বলছিলাম আপনাকে সুপারি কে দিয়েছিল? সুপারি কে দিয়েছিল আপনাকে? টাকা কে দিয়েছিল? টাকা কে দিয়েছিল? টাকা টাকা কে দিয়েছিল? টাকা আপনাকে কে টাকা দিয়েছিল? টাকা কে দিয়েছিল?
দাপুটে তৃণমূল নেতা এবং ইংলিশবাজার পৌরসভার কাউন্সিলর দুলাল সরকার খুনের ঘটনায় অন্যতম অভিযুক্ত কৃষ্ণ রজক গ্রেপ্তার। বিহার থেকে গ্রেপ্তার করা হয়েছে তাকে। দুলাল সরকার খুনের ঘটনায় এতদিন ধরে ফেরার ছিল দুই অভিযুক্ত কৃষ্ণ রজক এবং বাবলু যাদব। কৃষ্ণকে বিহার থেকে পুলিশ গ্রেপ্তার করেছে, যদিও এখনও ফেরার বাবলু যাদব। কৃষ্ণের গ্রেপ্তারিতে কি সন্ধান মিলবে মূল চক্রীর? এমনটাই প্রশ্ন রাজনৈতিক মহলে।
দেখুন, এটা তো অবশ্যই ভালো কথা যে গ্রেপ্তার হয়েছে, পুলিশ গ্রেপ্তার করেছে এবং যে গ্রেপ্তার হয়েছে সে মেন শুটার হিসেবেই আমরা জানি তাকে, যেটুকু জেনেছি। এবং ওর কাছ থেকে আসল তথ্য বা যারা রয়েছে এখনো অন্তরালে আছে সেগুলো নিশ্চয়ই জানা যাবে, আমার বিশ্বাস। আমরা অবশ্যই এটা একটা ভালো দিক যে সঠিক সময়ে ওকে গ্রেপ্তার করতে পেরেছে, এর কাছ থেকে অনেক কিছু তথ্য পাওয়া যাবে। দেখুন, অবশ্যই এত বড় ঘটনা যখন ঘটেছে দিনের আলোতে সবাই আমরা দেখেছি, তো নিশ্চয়ই এর মদত অনেকেই দিয়েছে, তারাও আস্তে আস্তে নিশ্চয়ই বেরিয়ে আসবে। এতদিন যা পেয়েছি তার থেকে বেশি কিছু আমরা আশা করব। এই মেন শুটার যে সে যখন ধরা পড়েছে তখন তার কাছ থেকে পুলিশ এই তথ্য বার করবে।
আমরা প্রথমেই মালদা জেলা পুলিশ প্রশাসনকে বলবো একটা ফিতা যেন তারা আগে খোঁজ করে, কেন মাথা বড় মাথা ছোট মাথা মেজো, এই যে ফিতাটা না থাকার জন্য পুলিশ প্রশাসন মাথাটা মাপতে পারছে না। সেই জন্য আমরা প্রথম থেকেই বলছি যে জেলা প্রশাসনের কাছে যেন একটা ফিতা রাখা হয়, সেই ফিতাতে মাপটা বোঝা যাবে যে বড় মাথা না ছোট মাথা। কারণ এই মার্ডারের পরদিন থেকেই শুরু হয়েছে বড় মাথা বড় মাথা, মেজো মাথা সেজো মাথা। আমরা প্রথম থেকেই ভারতীয় জনতা পার্টি বলছি প্রকৃত বড় মাথাকে খুঁজুক, তারপরে মেজো ছোট সেজো ন মাথা যেন পরপর বেরিয়ে আসে। প্রতিদিন একই রকম বিবৃতি প্রশাসনের তৃণমূল নেতাদের, বড় মাথা বড় মাথা। তো সেই জন্য আমি মালদা জেলা পুলিশ সুপার এবং ডিএমকে বলবো তারা যেন বাজারে খোঁজ করে একটা আগে ফিতা খুঁজে নেয়। এই ফিতা খুঁজলে এই যে বাবলা সরকারের মার্ডারটা, এই মার্ডারটা তদন্ত করতে সুবিধা হবে, কারণ মাথার মাপটা তারা পাবে। না হলে অযথা বড় মাথা ছোট মাথা তো বিনা ফিতাতে মেপে কোনো কাজ হচ্ছে না দেখছি। অবিলম্বে চাচ্ছি প্রকৃত দোষীরা আরও ধরা পড়ুক এবং তদন্ততে যারা দোষী উঠবে তাদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়, মালদার মানুষ যেন স্বস্তি পায়।